নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি hooghly জেলার bhadreswar তটিনী হাটে, যা বুধবারের তটিনী হাট নামে পরিচিত। এই হাটে আসতে হলে আপনাকে আপনার নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন থেকে প্রথমেই bhadreswar চলে আসতে হবে। তারপর bhadreswar স্টেশন থেকে অটো বা টোটো করে চলে আসুন এই হাটে। bhadreswar স্টেশন থেকে আসতে 5 মিনিট মতো সময় লাগবে। এবার আপনি যদি আশেপাশের এলাকা থেকে আসেন তাহলে বাইক বা সাইকেলে করেও চলে আসতে পারেন। তার রুট গাইড আমি দিয়ে দিচ্ছি। প্রথমে আপনি জিটি রোড ধরে bhadreswar পোস্ট অফিস মেইন ব্রাঞ্চের কাছে চলে আসুন এবং মেইন ব্রাঞ্চের পাশ দিয়ে জিটি রোডটি চলে গেছে। এই হচ্ছে bhadreswar post office. GT road ধরে সোজা রাস্তা চলে গেছে। তো এই হাটটি পড়বে রাইট সাইডে সেকেন্ড টার্নিংয়ে। তো এবার আমি আপনাদের bhadreswar এই বুধবারের তটিনী হাটের ইতিহাসটা জানাচ্ছি। এটি শান্তিনিকেতনের সোনাঝুরি হাটের ধাঁচেই অনেকটা এই তটিনী হাটের সাংস্কৃতিক সফর শুরু হয়েছে। 525 বছরের প্রাচীন লোকালয় bhadreswar এলাকা। মনসামঙ্গলে চাঁদ সদাগরের বাণিজ্য যাত্রায় ভদ্রেশ্বরের কথা উল্লেখিত ছিল। সেই সময় সরস্বতী নদীর তীরে সপ্তগ্রাম বন্দরের অবনতির পরপরই ভদ্রেশ্বরগঞ্জ ব্যবসায় নাম ছড়ায়। বলা হতো কলকাতা থেকে কালনা পর্যন্ত ভদ্রেশ্বরের মতো এত বড় গঞ্জ নাকি কোথাও ছিল না। 17 শতাব্দীতে hooghly নদীর তীরে তখন জমজমাট জনপদগুলিতে পর্তুগিজ, ফরাসি, জার্মান, ইংরেজ, ডেনমার্কি ওলন্দাজ বণিকরা ঘাঁটি গেড়েছে। একে একে বাংলার বাণিজ্যে মাথা তুলে দাঁড়াচ্ছে চন্দননগর, চুঁচুড়া, শ্রীরামপুর, কোন্নগর প্রভৃতি জনপদ। ভদ্রেশ্বরগঞ্জের তখন বিরাট নামডাক। সে যুগের ভদ্রেশ্বরের লক্ষ্মীগঞ্জ, মহাজনপট্টি, সোনপট্টি, সীমানিঘাট, নুনগোলাতে বিপুল কারবার। চাল, গুড়, ঘি, লবণ, সোড়া, রেশম, পাট নিয়ে বিপুল ব্যবসা। নদীর ধারেই ছিল জিনিস মজুত রাখার গুদামঘর। বন্দরের মতোই এখানেও বড় বড় নৌকা দাঁড়িয়ে মাল তুলত আর নামাতো। স্থানীয় ব্যবসায়ীরা বিদেশি বণিকদের সঙ্গে ব্যবসা করতেন এই ভদ্রেশ্বরগঞ্জে। তারপর জলপথের সঙ্গে স্থলপথের বাণিজ্যে মানুষ আগ্রহী হয়ে উঠল। কলকাতা নগরীর পত্তন সমস্ত ব্যবসা বাণিজ্যকে নিজের দিকে আকৃষ্ট করলো। কাছাকাছি শেওড়াফুলির মতো নতুন গঞ্জের আবির্ভাব হলো। ফলে কালের নিয়মেই মানুষ ভুলে যেতে লাগলো ভদ্রেশ্বরগঞ্জের বিপুল মহিমার কথা। সে ফেলে আসা ইতিহাস যাতে মানুষ ভুলে না যায় সেজন্যই একদল ইতিহাসপ্রেমী মানুষ আয়োজন করেছে bhadreswar এই তটিনী হাট, যা গঙ্গা নদীর ধারে বসছে, যার আনুষ্ঠানিক নাম budhbarer tatini hat. এই মন্দিরটা দেখতে পাচ্ছেন, তার পাশ দিয়ে রাস্তা চলে গেছে গঙ্গার ধারে। প্রতি বুধবার বিকেল 4টে থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত বসে এই হাট। তো চলুন ধীরে ধীরে প্রবেশ করা যাক এই হাটে।
তো bhadreswar ভ্রমণ আড্ডার উদ্যোগে আর bhadreswar পৌরসভার প্রত্যক্ষ সহযোগিতায় এই হাটের সূচনা হয়েছে 17ই এপ্রিল 2024 থেকে। গঙ্গার পাড়ে hooghly জেলার bhadreswar সীমানি হাটে প্রত্যেক বুধবার এই হাটটি বসে। হাটে আপনি পেয়ে যাবেন খাবার দাবার এবং বিভিন্ন রকমের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। দেখতে পাচ্ছেন এখানে হাতে বোনা সোয়েটার, মাফলার, টুপি, বিভিন্ন রকম জিনিসের কিন্তু কালেকশন এখানে আপনি পেয়ে যাবেন। আপনার পছন্দ মতো ডিজাইনও কিন্তু এখানে বানিয়ে দেবে। বিভিন্ন রকম ফুল গাছ চারা কিন্তু পাওয়া যাচ্ছে এই স্টলে। এখানে আপনি পেয়ে যাচ্ছেন মেয়েদের বিভিন্ন কুর্তি, বিভিন্ন রকম ডিজাইনের শাড়ির কালেকশনও রয়েছে। এখানে বাচ্চাদের বইয়ের স্টল রয়েছে। এখানে বর্ণ পরিচয় থেকে বিভিন্ন মজার ছড়া, 1 2 3 4 ABCD, বর্ণমালা এবং বিভিন্ন ছোট ছোট বাচ্চাদের বইয়ের গল্প বই পেয়ে যাচ্ছেন এখানে। এই স্টলে আপনি পেয়ে যাচ্ছেন বাচ্চাদের খেলনার জিনিস এবং নিত্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্র পাওয়া যাচ্ছে এখানে। দেখতে পাচ্ছেন চুলের ক্লিপ, চিরুনি, গার্ডার, নেল পলিশ। এখানে আপনি শাড়ির কালেকশন পেয়ে যাচ্ছেন। এই স্টলে আপনি বিভিন্ন রকম ব্যাগ পেয়ে যাচ্ছেন এবং মেয়েদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যাচ্ছে এখানে। চুলের ক্লিপ, ইয়াররিংস, চেন, নেকলেস।
এখানে আপনি বিভিন্ন ধরনের আচার, বড়ি, পাঁপড় এসব পেয়ে যাবেন। এখানে মশলাপত্র পাওয়া যাচ্ছে, এখানে খুব কম দামে সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে এখানে। এছাড়া রসনার তৃপ্তি আনতে রকমারি মুখরোচক খাবারের পসরা নিয়ে উপস্থিত থাকছে বাড়ির মহিলারা। আমপোড়া শরবত থেকে শুরু করে ঘুগনি, আলু কাবলি, দই বড়া, জিলিপি, নানান ধরনের চা, কেক, নারকেল নাড়ু সব কিছুই পাওয়া যাচ্ছে এই স্টলে। তো আপনারা চলে আসতেই পারেন একদিন bhadreswar এই বুধবার তটিনী হাটে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এরকম আরও ভিডিও করার উৎসাহ পাবো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।